দেশটা পুরো ইসলামিক কট্টরবাদী মৌলবাদী এদের হাতে চলে গেছে। এই বাংলাদেশকে বাঁচানো যাবে না, বাংলাদেশ পুরো ইসলামিক কন্ট্রোলে। দেখুন, মহম্মদ ইউনুস হচ্ছে অত্যন্ত ভারত বিদ্বেষী এবং একজন মৌলবাদী লোক। যত দিন যাবে তত কিন্তু ওই পার্সেন্টেজটা যেটা বললাম এখন এইট পার্সেন্টেজে দাঁড়িয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। বাংলাদেশকে এখন যদি ইরাক, সিরিয়া, লেবানন এই সমস্ত জায়গায় যদি পরিণত না করতে হয়, বাঁচাতে হয়, তাহলে কিন্তু ইউনাইটেড নেশন যে পিস কিপিং অপারেশন, যেটা বিভিন্ন কান্ট্রি থেকে পিস কিপিং ফোর্স থাকে, আমাদের ভারতবর্ষের পতাকার উপর পাড়িয়ে গেলে যদি ওরা ভাবে যে ওদের ইকোনমি বাড়বে, যে ওদের জিনিসপত্রের দাম কমবে, সেটা সেই লজিককে ওরা দেখাতে পারবে? ওরা ভারতবর্ষের পতাকা ওই পাড়িয়ে ওরা ইন্ডিয়ার যে ভারত বিদ্বেষী মনোভাব ভারতকে দেখাতে চাইছে, ওরা কিন্তু একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান। এইটা একটা জিনিসই বোঝায় যে আপনারা ইসলামিক কট্টরপন্থীটাকে স্কুল কলেজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। তৃণমূল বলে কথা নয়, যতগুলো পার্টি আছে তাদের রাস্তায় নামা উচিত এবং বাংলাদেশকে অন্তত বুঝিয়ে দেওয়া উচিত যে আপনারা পাশের রাজ্যে, পাশের কান্ট্রিতে এইভাবে হিন্দু নিধন করবেন, বৌদ্ধ নিধন করবেন, এটা কিন্তু আমরা মেনে নেব না। কিন্তু আপনি সেন্ট্রালের উপর ছেড়েছেন তাও আমার মানা যায়, কিন্তু কুণাল ঘোষ আবার ওইদিকে উল্টো বক্তৃতা দিয়ে একটা আহাম্মকের পরিচয় দিচ্ছেন। যেখানে চিফ মিনিস্টার স্ট্যান্ড নিচ্ছে, নিউট্রাল স্ট্যান্ড, সেখানে উনি যে বক্তব্য দিচ্ছেন সে আহাম্মকের মতো বক্তব্য, ওইগুলো আবার সাপোর্ট করা যায় না।
আমরা দেখতে পেলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, ইস্কনকে একেবারে নিষিদ্ধ করার জন্য যেভাবে জামাতে ইসলাম তৎপর হয়ে রয়েছে, যেভাবে হিন্দুদের উপর ক্রমশ অত্যাচার করা হচ্ছে, তার আজ কিন্তু আমাদের ভারতবর্ষে এসেও পড়েছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সিনিয়র চিকিৎসক Tapas Pramanik. আপনি তো এই বাংলাদেশ, এই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আপনিও রিসার্চ করছেন। বাংলাদেশে যেভাবে মানে হিন্দুদের ওপর ক্রমাগত অত্যাচার চালাচ্ছে এক সম্প্রদায় কিছু মানুষ, কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, বাংলাদেশে এখন যে ঘটনাটা চলছে সেটা একদম হচ্ছে এক কথায় বলতে গেলে হিন্দু জেনোসাইড, এর বাইরে কোনো কথা বলা যায় না। আর শুধু যে হিন্দুদের হচ্ছে তা কিন্তু নয়, ওখানে অন্যান্য যে সমস্ত মাইনরিটি অর্গানাইজেশনগুলো আছে বা মাইনরিটিসরা আছে, যেমন হচ্ছে বৌদ্ধ, শিখ, ক্রিশ্চিয়ান, তারাও আক্রান্ত এবং বুদ্ধিস্টরা তারা কিন্তু যথেষ্টভাবে আক্রান্ত হয়েছে। দেখুন, এই আক্রমণের পরে এটা কিন্তু একটা one kind of act of terrorism, এর বাইরে অন্য কোনো কিছু নয়, পুরোপুরি টেরোরিস্ট অ্যাক্টিভিটি। দেশটা পুরো ইসলামিক কট্টরবাদী মৌলবাদী এদের হাতে চলে গেছে, এর নিয়ন্ত্রণ কিন্তু এখন আর নেই। এবং এইটাকে যেটা সবাই অনেকে বলছে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, একদমই নয়। এই যে অ্যাক্ট অফ টেরোরিজম বা মৌলবাদীদের যে অ্যাক্টিভিটি চলছে সেটাই কিন্তু প্রচ্ছন্ন নয়, অ্যাক্টিভভাবে মহম্মদ ইউনুস কিন্তু তাতে সাথ দিচ্ছেন, মৌলবাদীদের হাত ধরেছেন। তার কারণ হচ্ছে তিনি ক্ষমতাটা ধরে রাখার জন্য এখন মৌলবাদীকে সাপোর্ট করছেন এক নম্বর, এবং সেনাবাহিনী বা পুলিশ তারাও কিন্তু অমুসলিমদের উপরে অত্যাচার করছে। এক কথায় সেখানে কিন্তু এই মুহূর্তে ল লেস একটা স্টেটে পরিণত হয়েছে। এই মতো অবস্থায় যদি আমাদের ইন্টারভেনশন না হয় তাহলে হিন্দু, দেখুন উনিশশো চুয়াত্তর সালে হিন্দুর পার্সেন্টেজ ছিল ফোরটিন পার্সেন্টসে, এখন সেটা দু হাজার বাইশে এসে দাঁড়িয়েছে এইট পার্সেন্ট। তাহলে এই সিক্স পার্সেন্ট হিন্দু কোথায় গেল? এইবার যদি এই যে জেনোসাইডটা শুরু হয়েছে সেই জেনোসাইডটা কিন্তু যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে দেখবেন যে এর পরের সেন্সাসে দেখবেন যে ওই পার্সেন্টেজটা আরও কমে এসছে। তো এই মতো অবস্থায় ভারত শেখ হাসিনা যেহেতু ভারতবর্ষে রয়েছে, যেমন তিব্বতের দলাই লামা ভারতবর্ষে ছিল, প্রাইম মিনিস্টার ইন এক্সাইল, তো মুশকিল হচ্ছে যে এই মতো অবস্থায় ভারতবর্ষকেও প্রোঅ্যাক্টিভ রোল নিয়ে ইন্টারভেনশন করতে হবে। এবার দেখুন ইন্টারন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে দুম করে এরকম ইন্টারভেনশন করা যায় না, তার বেশ কিছু নিয়ম নীতি আছে, ইউনাইটেড নেশন রয়েছে। তবে আমার মনে হয় United Nation peace keeping operation immediate শুরু করা উচিত। না হলে দেখুন যত দিন যাবে তত কিন্তু ওই পার্সেন্টেজটা যেটা বললাম এখন এইট পার্সেন্টেজে দাঁড়িয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। দেখুন মহম্মদ ইউনুস হচ্ছে অত্যন্ত ভারত বিদ্বেষী এবং একজন মৌলবাদী লোক। তিনি যখন দু হাজার ছয়ে দশ বারো দু হাজার ছয়ে যখন তিনি নোবেল পুরস্কারের ওই সময় একটা কথা বলেছিলেন যে terrorism can not be won by military action, terrorism must be condemned in strongest possible language, putting resources on the into the improving of poors is the better strategy rather than spending on guns. তাহলে যে ভদ্রলোক বলছেন যে মিলিটারি অ্যাকশানে টেরোরিজমকে ধ্বংস করা যায় না, পুয়ারদের ইমপ্রুভমেন্টের জন্য কাজ করা উচিত, ঠিক সেই ভদ্রলোকই এইট আগস্ট, এখন এই ভদ্রলোক বলতেও আমার দ্বিধা হচ্ছে, তিনি তো এখন খুনির পর্যায়ে চলে গেছেন। Eight August Hasina fifth August ওখান থেকে দেশ ছাড়া হলেন এবং এইট আগস্টে এসে প্যারিস থেকে বিমান থেকে নেমে তিনি কি কথা বললেন? প্রথম বললেন যে আমরা শুনতে পেয়েছি যে বাংলাদেশে এই মোমেন্টে আইন শৃঙ্খলা নেই এবং বিভিন্ন মাইনরিটি অর্গানাইজেশনের উপরে বা মাইনরিটিসদের উপরে অত্যাচার চালানো হচ্ছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা আমাদের বিষয় না, আমাদের বিষয় হচ্ছে তাদেরকে কি করে প্রোটেক্ট করা যায়। কিন্তু এই মতো অবস্থায় উনি কি করছেন, উনি এই লাস্ট তিন মাসের উপরে হয়ে গেল যে রিপোর্ট কার্ড যদি দেখা যায় সম্পূর্ণ জায়গায় ব্যর্থ, কিন্তু কি করছেন, মাইনরিটির উপর অত্যাচার চলছে, বিশেষ করে হিন্দু জেনোসাইড, বুদ্ধিস্ট তারাও আক্রান্ত। বুদ্ধিস্ট আপনি যদি দেখেন, আমরা হিন্দুর যেটা দেখলাম সেটা অনেকটা বলেছি, বুদ্ধিস্টের পার্সেন্টেজ হলো zero point six three percentage এই মোমেন্টে, এবং ওদের ম্যাক্সিমাম মেজর পোর্শন থাকে কিন্তু চট্টগ্রামে, এবং পার্বত্য চট্টগ্রাম যেটা আছে ওখানে তিনটে ডিস্ট্রিক্ট আছে, যেমন রাঙামাটি, বান্দরবন, তারপরে আরও কি আরেকটা ডিস্ট্রিক্ট আছে। ওই সমস্ত জায়গায় যেমন হচ্ছে কিছু চাকমা সম্প্রদায়, তাদের উপরে অ্যাটাক করা হয়েছে, তারপরে ত্রিপুরী, বুড়ু, চাকমা, মারমা, এরকম বিভিন্ন জনজাতি রয়েছে, তাদের থেকে চাইছে যে এসটি ট্রাইবাল ট্যাগটাকে সরিয়ে নিতে। তারপর তাদের উপরে এই সেনাবাহিনী দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছে, পুলিশ অত্যাচার করে যাচ্ছে, তাদেরকে বাঁচানোর কিন্তু চেষ্টা করছে না, আগুন ধরিয়ে দিয়ে যাচ্ছে। বৌদ্ধ সম্প্রদায়ও কিন্তু আক্রান্ত। দেখুন বৌদ্ধ, আমরা জানি যে এই বৌদ্ধ যারা আছে বুদ্ধিস্ট, তারা কিন্তু যথেষ্ট শান্তিপ্রিয় এবং তাদের বিভিন্ন জায়গায় অলরেডি তাদের সংখ্যা কমেছে। তারপরে বাংলাদেশে তাদের উপরে কিন্তু অত্যাচার করছে, যেমন হিন্দু জিনোসাইড তেমনি বুদ্ধিস্ট তারাও কিন্তু আক্রান্ত, বা অন্যান্য যারা মাইনরিটি অর্গানাইজেশন আছে তারা আক্রান্ত। এবং এইভাবে যদি চলতে থাকে একটা টাইমে দেখবেন পাকিস্তানের মতো অবস্থা হয়েছে। এই যে ইউনুস, ইউনুস হয়তো এখনও বুঝতে পারছে না, ইউনুস এখনও কিন্তু আমি যদি বলি ইলেক্টেড প্রাইম মিনিস্টার কিন্তু হাসিনা, আর সেখানে একজন আনইলেক্টেড একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব মহম্মদ ইউনুস হঠাৎ করে বিমান থেকে নেমে দেশ চালাতে শুরু করলো। তাদের সেনাবাহিনী আমি জানি না তাদের মাথায় কি আছে, মানে একটা হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে এবং তারা দেশটাকে চাইছে এখন ইসলামিক কান্ট্রি করতে। এবং বা তিনি পাশ্চাত্য শিক্ষা অর্জন করেছেন, এই মহম্মদ ইউনুস নোবেল পেয়েছেন, কিন্তু তারপরেও তার ভিতরে মৌলবাদী সংকীর্ণতা, এর ভিতরে কিন্তু বাইরে তার ভিতরে কিন্তু কিছু নেই এবং অত্যন্ত ভারত বিদ্বেষ। দেখুন এই ভারত বিদ্বেষ বা এই সমস্ত করার ফলে তার কি কি ক্ষতি হলো, আমরা যদি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন দেখি, আজকেই হয়তো জানবেন যে ইউরোপিয়ান ইউনিয়ন অলরেডি তারা কি করেছে, ভিয়েতনামের সাথে চুক্তি করেছে, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করেছে। এতে কি হতে পারে, বাংলাদেশে twenty two percent almost twenty two percent export কিন্তু কমে যাবে এবং এই এক্সপোর্ট কমার জন্য বাংলাদেশ থেকে এতে কিন্তু তাদের জিডিপির ওয়ান পার্সেন্ট কমে যেতে পারে। অলরেডি ব্রিটিশ পার্লামেন্টে এইটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং সেখানে বাংলাদেশে এই যে ভয়াবহ ঘটনা একের পর ঘটছে সেটাও কিন্তু তারা তুলে ধরেছে। ভারতের পার্লামেন্টে কথা হয়েছে, পশ্চিমবঙ্গের বিধানসভায় কথা হয়েছে। এছাড়াও ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তারা কিন্তু অলরেডি সংশয় প্রকাশ করেছে যে বাংলাদেশ যদি এইভাবে চলতে যা থাকে তাহলে কিন্তু তাদের আগামী আট মাসে তাদের যে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এবং এই মোমেন্টে বাংলাদেশের অলরেডি ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ সেটা কমতে শুরু করেছে। আর দেখুন এইরকম একটা আনস্টেবল যদি হয় তাহলে ফরেন ইনভেস্টমেন্টও হয় না। তাহলে এত একটা দেশ চালাতে হলে তো ইকোনমিকে আপনাকে গ্রো করতে হবে। বাংলাদেশের হাতে আর আছে কে? অস্ট্রেলিয়ার সাথেও এই মোমেন্টে বস্ত্রশিল্প যেহেতু এদের একটা তলানিতে ঠেকেছে, তো সেই আমদানি রপ্তানিতেও রপ্তানিতেও একটা ইস্যু হয়েছে। সো এদের সাথ কিন্তু দেবে না। এবং জানুয়ারিতে যখন ট্রাম্প বসবে, ট্রাম্প অলরেডি তো হিন্দুদের নিয়ে একটা প্রোঅ্যাক্টিভ মনোভাব, পজিটিভ মনোভাব দেখিয়েছে যে মাইনরিটির উপর অত্যাচার হচ্ছে, এবং জানুয়ারিতে যখন ক্ষমতা নেবে তখন ইউনুসের সাথে এমনি সম্পর্ক খারাপ, এতে কিন্তু পরিস্থিতি আরও খারাপ হবে। এবার বাংলাদেশ কাকে সাপোর্ট পাবে, কার দাপটে এগুলো?